দুই হাজার এক সালে কানাডিয়ান আমেরিকান লেখক Brian Tracy Eat the Frog নামে একটা বই প্রকাশ করেন। বইটি এখন পর্যন্ত বিয়াল্লিশটিরও বেশি ভাষায় অনুবাদ করা হয়েছে। এই বইয়ের কথা আপনাদেরকে এই কারণে বলছি, এই বইয়ের লেখক রূপক অর্থে জীবনের এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো আপনাকে নতুন করে ভাবাবে, আপনাকে নতুন করে উপলব্ধি করাবে। ব্রায়ান ট্রেসি তার বইয়ের প্রথমেই কঠিন কাজগুলোকে ব্যাঙ খাওয়ার সাথে তুলনা করেছেন। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? লেখকের মতে ব্যাঙ খাওয়া যেমন কঠিন এবং বিরক্তিকর, তেমনি গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করাও অনেক কঠিন। তাই দিনের শুরুতে আপনি যদি কঠিন কাজগুলো সম্পন্ন করতে পারেন, তাহলে পরে সহজ এবং পছন্দের কাজগুলি কমপ্লিট করতে আপনার তেমন সমস্যা হবে না। সবচেয়ে প্রয়োজনীয় কাজ থেকে শুরু করে সব কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। এভাবে কাজ করলে আপনার কোনো কাজই জমে থাকবে না। তাই সবার আগে ব্যাঙগুলোকে, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোকে চিহ্নিত করতে হবে, আর সেগুলো দিনের শুরুতেই করতে হবে। কোনো গড়িমসি করা যাবে না। বইটিতে গড়িমসি করাকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই বই থেকে আমরা এমন আটটি শিক্ষা নিতে পারি যেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ। দুই মাঝি দুই নৌকা নিয়ে সাগরের মাঝে পাড়ি জমালেন। তাদের মাঝে একজনের নাম করিম, অন্যজনের নাম রহিম। করিম আগে থেকেই তার লক্ষ্য নির্ধারণ করে রেখেছে, আজকে যেভাবেই হোক সে বড় দুইটা টুনা মাছ ধরবে, কারণ বাজারে টুনা মাছের খুব দাম। সে তার ওই সুনির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী টুনা মাছ ধরার জন্য যা যা কৌশল অবলম্বন করা প্রয়োজন সে সকল কিছু প্রস্তুত করে নৌকায় উঠেছে। অন্যদিকে রহিম কোনো লক্ষ্য নির্ধারণ না করেই মাছ ধরতে যাচ্ছে। তাছাড়া ভালো মাছ ধরার জন্য যে কৌশলগুলো গ্রহণ করতে হয়, কোথায় ভালোভাবে জাল ফেললে বড় মাছ পাওয়া যাবে, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে সমুদ্রে যাবে, জাল ফেলবে, ভালো মাছ পেলে সেগুলো বাজারে বিক্রি করবে, আর মাছ না পেলে মন খারাপ করে বাড়িতে ফিরে আসবে। ব্যাস এতটুকুই। সোজা কথা, তার কোনো সুনির্দিষ্ট লক্ষ্য নেই। সন্ধ্যায় যখন করিম আর রহিম দুজনেই ফিরে আসে, তখন করিমের জালে বড় তিনটি টুনা মাছ, সেই সাথে দশটা লবস্টার আর পাঁচটা কোরাল। অন্যদিকে রহিমের জালে মাঝারি সাইজের পাঁচটা কাঁকড়া আর ছোট সাইজের দুইটা লবস্টার। করিমের একটা সুনির্দিষ্ট লক্ষ্য ছিল, সে ওই লক্ষ্য অনুযায়ী কাজ করে গেছে। সে চেষ্টার পর চেষ্টা করে গেছে, একটা সময় তার জালে বড় মাছ ধরা দিয়েছে। অন্যদিকে রহিমের না ছিল কোনো সুনির্দিষ্ট লক্ষ্য, না ছিল তেমন কোনো চেষ্টা, যার ফলে করিমের মতো এত মাছ পায়নি। তাই জীবনে ভালো কিছু করতে চাইলে আমাদেরকে প্রথমে লক্ষ্য নির্ধারণ করতে হবে, এবং সেই লক্ষ্য হতে পারে খুব স্পষ্ট এবং বাস্তবায়নযোগ্য। লক্ষ্য স্পষ্ট থাকলে কাজ করার ক্ষেত্রে ব্যবস্থাপনা সহজ হয়ে যায়। ব্রায়ান ট্রেসি তার পাঠকদেরকে এটাও বলেছেন, তারা যাতে তাদের লক্ষ্যগুলো লিখে রাখে আর সেই লক্ষ্যগুলো পূরণ করার জন্য নিরলস পরিশ্রম করে।
আজকের দিনটাকে অগ্রাধিকার দিন। আমরা অনেক সময় হয়তো অতীত জীবনের চিন্তা করি, না হয় ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে ভাবি বা কল্পনা করি, কিন্তু আমাদের বর্তমানে সুন্দর সময়গুলো যে জীবন থেকে চলে যাচ্ছে সেটা নিয়ে আমরা ভাবি না। এভাবেই আমরা আমাদের আজকের দিনটাকে হারাই। ব্রায়ান ট্রেসির মতে আমাদের জীবনের সকল কাজ সমান গুরুত্বপূর্ণ নয়, তাই আপনার কাজগুলোকে এ বি সি ডি পদ্ধতিতে শ্রেণীবদ্ধ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এ শ্রেণীতে রাখুন, এর পরের গুরুত্বপূর্ণ কাজ বি শ্রেণীতে রাখুন, মাঝারি গুরুত্বপূর্ণ কাজ সি এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ কাজ ডি শ্রেণীতে রাখুন। আপনি তাহলে প্রথমে কোন কাজটি করবেন? প্রথমে আপনি এ শ্রেণীর কাজগুলি সম্পন্ন করবেন, তারপর আপনি বি শ্রেণীর কাজগুলি সম্পন্ন করবেন। এভাবে পর্যায়ক্রমে সি এবং ডি শ্রেণীর কাজগুলো করবেন। আগের রাতেই হোক আজকের দিনের পরিকল্পনা। একজন জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, একটা ভালো পরিকল্পনা কাজের অর্ধেক করার সমান। তাই আপনি আগামীকাল কি কি করবেন বা কি কি করতে হবে সেগুলোর পরিকল্পনা আগের রাতেই করে ফেলবেন। তাহলে নতুন দিনের শুরুতে আপনি পরিকল্পনা অনুযায়ী কাজ সম্পন্ন করতে পারবেন। কোন কাজ দিনের প্রথমে শুরু করতে হবে সেটা আপনি জানবেন। এতে আপনার সময় নষ্ট হবে না, আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজও বাদ পড়বে না। আকাশ কুসুম চিন্তা না করে কাজ শুরু করে দেওয়া। আমরা যদি কেবল স্বপ্ন দেখি আর পরিকল্পনা করি তাহলে কোনোদিনও আমাদের সফলতা আসবে না। তাই দেরি না করে যথাসম্ভব কাজ শুরু করে দিন। লেখকের মতে আপনি কাজ না করে যদি গড়িমসি করেন ততই আপনার মধ্যে ভয় এবং অনিশ্চয়তা ভর করবে, ফলে কাজগুলো আর করা হয়ে উঠবে না। তাই যতই কঠিন মনে হোক না কেন কাজ শুরু করতে হবে, তাহলেই তো সফলতা আসবে। ডিসিপ্লিন জীবনযাপন করা। আপনি যদি আপনার সময়কে ভালোভাবে ব্যবহার করতে চান এবং নিজের উপর নিজের বিশ্বাস প্রতিষ্ঠা করতে চান, তাহলে সবসময় শৃঙ্খল জীবনযাপন করুন। Brian Tracy আমাদের সেটাই বলেছে। তার মতে শৃঙ্খলার পাশাপাশি আমাদেরকে আত্মনিয়ন্ত্রণ ও অনুশীলন করতে হবে। আত্মনিয়ন্ত্রণ মানে হলো কঠিন অবস্থায়ও নিজেকে ঠিক রাখা। কাজ যতই কঠিন হোক আমাকে এটা করতেই হবে। নিজের মাঝে এমন প্রতিজ্ঞা নিয়ে আসা, খারাপ কাজ থেকে নিজেকে সংযত রাখা, মনের সকল বিভ্রান্তি এবং অহেতুক ভয় দূর করা। আমাদের সবার মাঝে কম বেশি অহেতুক ভয় আর বিভ্রান্তি অটোমেটিক চলে আসে। তবে এটা বেশি আসে যখন আপনি কোনো কাজ করতে বসেন। যেমন আপনি খুব মনোযোগ দিয়ে বই পড়ছেন, এমন সময় হঠাৎ করে আপনার মনোযোগ চলে গেল মোবাইলে। আপনার মন তখন পড়া বাদ দিয়ে মোবাইলে বেশি আকৃষ্ট হয়। ঠিক তেমনি কোনো ভালো কাজ করার সময়ও আমাদের মনে অহেতুক ভয় চলে আসে।
ধরুন আপনি মানুষকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা বলছেন। আপনি বলছেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে তারা উভয়ই সমান অপরাধী, আমাদের প্রতিবাদ করতে হবে। কিন্তু আপনার মনে তখন অহেতুক ভয় চলে আসে, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বলছি, ভবিষ্যতে আমার কি কোনো সমস্যা হতে পারে? আপনার মনে যে অহেতুক ভয়টা চলে আসলো, এটাই আপনাকে ভালো কাজ করতে এবং সেই কাজে নিজেকে সংযোগ রাখতে ব্যাহত করছে। তাই মনের সকল বিভ্রান্তি এবং অহেতুক ভয় দূর করে ফেলুন। দেখবেন অনেক কঠিন কাজও আপনার কাছে অনেক সহজ মনে হচ্ছে। প্রযুক্তিকে জ্ঞানের সাথে ব্যবহার করুন। বর্তমান সময় আপনি যদি ভাবেন প্রযুক্তি থেকে নিজেকে দূরে রাখবেন, তাহলে আপনি ভুল করবেন। কারণ প্রযুক্তি থেকে আপনি দূরে থাকতে পারবেন না। আর প্রযুক্তি ব্যবহার করাও দোষের কিছু না। আপনার জীবনকে সহজ করার জন্য আপনি প্রযুক্তির ব্যবহার করতেই পারেন, তবে এর ওপর অতিরিক্ত নির্ভরশীল হওয়া যাবে না। প্রযুক্তির ভালো এবং খারাপ আপনাকে বুঝতে হবে। যেমন আপনি ইংলিশ শেখার জন্য ইংলিশ টু বাংলা ডিকশনারি ব্যবহার করতে পারেন বা কোনো ট্রান্সলেশন অ্যাপ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার কখনোই ফ্রি ফায়ার বা পাবজির মতো অহেতুক অ্যাপসগুলো ব্যবহার করে সময় নষ্ট করা উচিত নয়। কারণ আপনি এখানে সাময়িক আনন্দ পেলেও প্রকৃত অর্থে আপনার ক্ষতি হচ্ছে। এক তো আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন, এরপরে এই সময়ের পরিবর্তে কিছুই শিখছেন না। প্রতিদিন নিজের অগ্রগতি পর্যালোচনা করুন। আমরা যদি প্রতিদিন গাদার মতো পরিশ্রম করেই যাই, তাহলে কিন্তু আমরা সফল নাও হতে পারি। কারণ আমরা প্রতিদিন শুধু কাজ করে যাচ্ছি, কিন্তু সেই কাজগুলোর অগ্রগতি কি, কিভাবে কম সময়ের মধ্যে সঠিক কাজগুলো বেশি বেশি করতে পারি, এগুলো পর্যবেক্ষণ করছি না। যেমন একজন হোটেল ব্যবসায়ী প্রতিদিন ডালপুরি বানায়, কিন্তু সেই এলাকার মানুষ প্রতিদিন ডালপুরি খেতে পছন্দ করে না। তারা চায় তিনি আলুপুরি বানাক। এখন হোটেল ব্যবসায়ী যদি তার ব্যবসার সফলতা আনতে চায়, তাহলে তাকে অবশ্যই চাহিদা অনুযায়ী আলুপুরি বানাতে হবে। সে যদি এটা বুঝতে পারে, তাহলে সেটা হবে তার ব্যবসার অগ্রগতি। আর যদি সে এটা না বোঝে, সবসময় ডালপুরি বানায়, তাহলে সেটা অহেতুক পরিশ্রম করা ছাড়া কিছুই না। তাই আমাদের জীবনে শুধু কাজ করলেই অগ্রগতি আসবে না, বরং সেই কাজগুলো ভালোভাবে পর্যালোচনা করলেই জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। ভালো থাকবেন।